যদি দুনিয়াতে শান্তি পেতে চাও বান্দা, দুনিয়াতে যদি তুমি শান্তি পেতে চাও, অবশ্যই আমার ইবাদতের পাশাপাশি মাতা পিতার খেদমত অবশ্যই করতে হবে। হাকিমুল উম্মত আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ সম্প্রদায়, যদি তুমি দীর্ঘ হায়াত পেতে চাও, দুনিয়ার জমিনে যদি তুমি দীর্ঘ হায়াত পেতে চাও, অবশ্যই তুমি মাতা পিতার সেবা করতে হবে, মাতা পিতার প্রতি ভালো আচরণ করতে হবে। মাতা পিতার সাথে যদি ভালো আচরণ করতে পারো, মাতা পিতা যদি তোমার জন্য দোয়া করে, মালিক আমার সন্তান অসুস্থ হয়ে আছে, আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট, মালিক আমার সন্তানের নেক হায়াত তুমি বাড়িয়ে দাও, আমার সন্তানের দীর্ঘায়ু করে দাও, জীবনটা তুমি দীর্ঘ করে দাও, আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহ রাসূল বলেন, যত দোয়া আছে পৃথিবীতে সবচাইতে মাকবুল দোয়া হলো মাতা পিতার। মাতা পিতা যদি আল্লাহর দরবারে দোয়া করে, তাহলে এই দোয়া কোনোদিন বৃথা যায় না, এই দোয়া কোনোদিন বিফলে যায় না। বুলেট মিস হতে পারে, মাতা পিতার বদদোয়া, মাতা পিতার সুদোয়া কোনোদিন মিস হয় না।
الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب برضا الوالد وسخط الرب بسخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام. أي رب ہمارے درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدم رہے میرے مسکن حوالی کعبہ، بنی میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله।
সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের এক সুন্দর এক মাজলিসে, যেই মাজলিসে আল্লাহর কথা আলোচনা করা হয়, আল্লাহর বরত্ব আলোচনা করা হয়, এমন এক মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি এবং রাসূলের অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি, এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন
সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য দিয়ে। দুনিয়ার মানুষ যেমনভাবে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কাজ করার আগে তার একটা উদ্দেশ্য থাকে, ঠিক তেমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন। সব কিছু সৃষ্টির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। যাই হোক, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির প্রধান উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যথায় বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
বার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার প্রতিপালক ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন, আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত মানুষ রয়েছে, যত জিন জাতি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে উদ্দেশ্য করে বলেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। হে পৃথিবীর মানুষ এবং জিন জাতিরা শোনো, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আমি আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। তোমরা হে পৃথিবীর মানুষ জাতি, হে পৃথিবীর জিন জাতিরা শুনে রাখো রে, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবা না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
হে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার ইবাদত যেমনভাবে তোমাদের উপর আবশ্যক করে দিয়েছি, আমার ইবাদত ছাড়া কোনো দিন তোমরা সফল কাম হইতে পারবা না। ঠিক তেমনিভাবে আমি কোরআনুল কারিমে আমাকে ছাড়া আর কাউকে বা আর কারো ইবাদত করা যাবে না, এই কথার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে পৃথিবীর মানুষেরা শোনো রে, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। মাতা পিতার সাথে যদি সুন্দর আচরণ করা যায় তাহলে এই পৃথিবীতেও শান্তি, পরকালেও শান্তি। আল্লাহর হাবিব হাদিসে পাকে বলেন, রিদর রব্বি বিরিদল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি বিসাখাতিল ওয়ালিদ। আল্লাহ রাসূল বলেন, তুমি আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাও, আল্লাহকে যদি তুমি সন্তুষ্ট করতে চাও, আল্লাহকে যদি তুমি পেতে চাও, আল্লাহকে যদি তুমি রাজি করতে চাও, আল্লাহর রাসূল বলেন, তুমি পিতামাতাকে তুমি সন্তুষ্ট রাখো। পিতামাতাকে যদি তুমি সন্তুষ্ট রাখতে পারো উম্মত, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর পিতামাতা যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, আল্লাহর নবী বলেন, তাহলে আল্লাহ ও তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলেছেন, আমাকে ছাড়া আর কাউকে ইবাদত করা যাবে না, আমার সাথে আর কাউকে শরীক করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র আমি আল্লাহর। তারপরে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, হয়তো তোমার পিতামাতার দুইজন থেকে যে কোনো একজনকে তুমি বৃদ্ধ অবস্থায় পাইবা, তুমি বৃদ্ধ অবস্থায় পাইবা, আও কিলাহুমা, অথবা উভয়জনকে তুমি বৃদ্ধ অবস্থায় পাইবা, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রে বান্দা,
আমি ছাড়া আর কাউকে ইবাদত করতে পারবা না, আমার সাথে আর কারো শরীক করতে পারবা না। সাথে সাথে আমি মাতা পিতার প্রতি আমি সৎ ব্যবহার ভালো করে করার জন্য, মাতা পিতাকে গুরুত্ব দেওয়ার জন্য আমার সাথে সাথে আমি বলেছি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে তোমরা সব সময় সৎ ব্যবহার করবা। হয়তো মাতা পিতার কোনো একজন বৃদ্ধ অবস্থায় তুমি পাইবা, অথবা কিলাহুমা উভয়জনকে বৃদ্ধ অবস্থায় পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তাকুল্লাহুমা উফ, কোনো সময় মাতা পিতার সামনে উফ শব্দটা পর্যন্ত বলতে পারবা না। মুফাসসিরিনে কেরামগণ উফ শব্দের ব্যাখ্যা দুইটা করেছেন। একটা ব্যাখ্যা হলো তুমি এমন কোনো কাজ করতে পারবা না রে বান্দা, যেই কাজ করার কারণে তোমার মাতা পিতা উফ শব্দ বলেছে কষ্ট পেয়ে। আরেকটা ব্যাখ্যা হলো তোমার মাতা পিতা এমন কাজ করেছে যেই কাজ করার কারণে তুমি কষ্ট পেয়ে উফ শব্দ বলেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তাকুল্লাহুমা উফিউ, কোনোভাবেই উফ শব্দ বলা যাবে না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমি আমার নিজের কুদরতি দুই হাতের মাধ্যমে আর মাতা পিতার মাধ্যমে তোমাকে আমি দুনিয়ার জমিনে এনেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি আর দুনিয়াতে আসার মাধ্যম আমি মাতা পিতাকে বানিয়েছি। আমার ইবাদত যেমনভাবে অবশ্যই করতে হবে ঠিক তেমনভাবে আমি তোমাদেরকে যেই মাতা পিতা আমি দান করেছি, যেই মাতার গর্ভে থেকে তুমি দুনিয়ার জমিন দেখেছো, দুনিয়ার আকাশ দেখেছো, দুনিয়ার জমিন দেখেছো, সেই মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করতে হবে। ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, আল্লাহ বলেন তাদেরকে বিরক্ত হইয়া কোনোদিন উফ শব্দ বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে কোনোদিন ধমক দেওয়া যাবে না, তাদেরকে কোনোদিন ধমক দেওয়া যাবে না। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় অনেক সময় মাতা পিতা এমন কাজ করবে, হে বান্দা তোমার রাগ উঠে যাবে, তোমার মিজাজ খারাপ হয়ে যাবে, কিন্তু মাতা পিতার বয়স বেশি হওয়ার কারণে তারা এমন এমন কাজ করবে যেগুলো তোমার সহ্য না হতে পারে। সাবধান বান্দা, তোমাকে আমি বলে দেই, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, বিরক্তি ভাব নিয়ে কোনোদিন উফ শব্দ বলতে পারবা না। ওয়ালা তানহারহুমা, কোনোদিন মাতা পিতাকে ধমক দিতে পারবা না। মাতা পিতার সাথে সব সময় সৎ ব্যবহার করতে হবে। যদি দুনিয়াতে শান্তি পেতে চাও বান্দা, দুনিয়াতে যদি তুমি শান্তি পেতে চাও, অবশ্যই আমার ইবাদতের পাশাপাশি মাতা পিতার খেদমত অবশ্যই করতে হবে। হাকিমুল উম্মত আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন,
হে দুনিয়ার মানুষ সম্প্রদায়, যদি তুমি দীর্ঘ হায়াত পেতে চাও, দুনিয়ার জমিনে যদি তুমি দীর্ঘ হায়াত পেতে চাও, অবশ্যই তুমি মাতা পিতার সেবা করতে হবে, মাতা পিতার প্রতি ভালো আচরণ করতে হবে। মাতা পিতার সাথে যদি ভালো আচরণ করতে পারো, মাতা পিতা যদি তোমার জন্য দোয়া করে, মালিক আমার সন্তান অসুস্থ হয়ে আছে, আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট, মালিক আমার সন্তানের নেক হায়াত তুমি বাড়িয়ে দাও, আমার সন্তানের দীর্ঘায়ু করে দাও, জীবনটা তুমি দীর্ঘ করে দাও, আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহ রাসূল বলেন, যত দোয়া আছে পৃথিবীতে সবচাইতে মাকবুল দোয়া হলো মাতা পিতার। মাতা পিতা যদি আল্লাহর দরবারে দোয়া করে তাহলে এই দোয়া কোনোদিন বৃথা যায় না, এই দোয়া কোনোদিন বিফলে যায় না। বুলেট মিস হতে পারে, মাতা পিতার বদদোয়া, মাতা পিতার সুদোয়া কোনোদিন মিস হয় না। এই জন্য আমি বলতে চাই, হে আমার ভাইয়েরা, যদি পৃথিবীতে তুমি শান্তি পেতে চাও, অবশ্যই অবশ্যই মাতা পিতার খেদমত করতে হবে। মাতা পিতার খেদমত যদি না করো, তুমি যতই ওয়ালি হয়ে যাও, যতই তুমি নামাজের পাবন্দি হয়ে যাও, প্রতিদিন তুমি যদি তাহাজ্জুদ পড়তে পড়তে তোমার কপাল যদি একবারে কালো করে দাও, তারপরেও আল্লাহর হাবিব বলেন, মাতা পিতা যদি সন্তুষ্ট থাকে তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবেন। মাতা পিতা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট থাকবেন। এই জন্য সব সময় লক্ষ্য রাখা, আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতার সম্পর্কে কুরআনুল কারীমে এত সুন্দর করে ব্যাখ্যা করে বলেছেন, যা আর কোনো কারো ব্যাপারে বলে নাই। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে পৃথিবীর মানুষ সম্প্রদায়, শুনে রাখো, মাতা পিতার সামনে নম্রতার ডানা বিছায়া দাও, নম্রতার ডানা বিছায়া দাও, মমতার ডানা বিছায়া দাও। মাতা পিতা যদি সামনে আসে, তুমি যতই বড় সমাজের বড় হও না কেন, তুমি যত বড় চেয়ারম্যান মেম্বার হও না কেন, যত বড় আলেম হও না কেন, তুমি যাই হও না কেন, মাতা পিতার সামনে যখন আসবা তখন ছোট বাচ্চার মতো তুমি নম্রতার ডানা বিছায়া দাও। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, শুধু এতটুকুই নয়, মাতা পিতার জন্য সব সময় তোমার দোয়া করতে হবে। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাতা পিতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা, আয় আল্লাহ, আমার মাতা পিতার উপর তুমি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, যেমনভাবে আমার ছোট অবস্থায়, আমি ছোট থাকা অবস্থায় আমার মাতা পিতা যেমনভাবে আমাকে লালন পালন করেছে, আমার মাতা পিতা আমার প্রতি যেমনভাবে রহম করেছে, আয় আল্লাহ, আজকে আমার মাতা পিতা বৃদ্ধ হয়ে গেছে, আজকে আমার মাতা পিতা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ আমার মাতা পিতার প্রতি তুমি রহম করো। আল্লাহ তুমি আমার মাতা পিতার উপর তুমি রহম করো, আমার মাতা পিতাকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে কুরআনুল কারীমে মাতা পিতার উপর, মাতা পিতার প্রতি ভালো ব্যবহার করার জন্য বলেছেন, আর কারো ব্যাপারে এত সুন্দর করে বলে নাই। এই জন্য আমার শৈলপুরের ভাইদের প্রতি আমার আহ্বান, যদি দুনিয়াতে শান্তি পেতে চান, যদি দুনিয়াতে দীর্ঘ হায়াত পেতে চান, যদি সম্মানের চেয়ারে বসতে চান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি মাতা পিতার খেদমত অবশ্যই করতে হবে। মাতা পিতার প্রতি ভালো ব্যবহার করতে হবে, মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করতে হবে। মাতা পিতা যদি তোমার বিরুদ্ধেও চলে যায়, তারপরেও মাতা পিতার সাথে খারাপ আচরণ করা যাবে না। মাতা পিতা যদি তোমাকে মারধর করে, তারপরেও মাতা পিতার প্রতি তুমি পাল্টা আক্রমণ করতে পারবে না। এই জন্য ভাই সবাইকে আহ্বান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।